বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে আবারও চলে আসলাম টেলিযোগাযোগ আইসিটি মন্ত্রী আপনার জুনায়েদ আহমেদ পলক সাহেবকে নিয়ে। তো মন্ত্রী সাহেব বলেছেন কিছুদিন আগেও যে ইন্টারনেট বিভিন্ন কর্মকর্তাদের পরামর্শে তাদের ভালো কোনো কিছু করার জন্যই ইন্টারনেটটা বন্ধ করে দেওয়া হয়েছে। আবার এর পরের দিন আবার উনি ডায়লগ দিলেন কি যে ইন্টারনেট তো আমরা বন্ধ করি নাই, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। এখন আবার গতকালকে থেকে আরেকটা রিকমান্ড, মানে বড় ধরনের আরেক আরেকটা কমান্ড আসতেছে, ওনার মুখ থেকে বলছে যে স্যাটেলাইটে নাকি পানি ঢুকে গেছে। তো স্যাটেলাইটে নাকি পানি ঢুকে গেছে, সেজন্য ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। এখন প্রশ্ন শুধু এখানেই থাকে, শুধু ছাত্রছাত্রী আন্দোলনের সময় কি ইন্টারনেট বন্ধ হয়ে যায়? শুধু ছাত্রছাত্রী আন্দোলনের সময় কি স্যাটেলাইটে পানি ঢুকে? বর্ষার মৌসুমে তো পানি ঢুকলো না, বন্যার সময় তো পানি ঢুকলো না। যখন কোনো বাংলাদেশে সিচুয়েশন ভালো থাকে তখন পানি ঢুকে না। যত বড় বা ঝড়, বাদল, তুফান, সাইক্লোন যত কিছু হোক তখন কিন্তু আর পানি ঢুকে না। যখন শুধু খালি যখন বাংলাদেশের ছাত্রছাত্রীরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে দেশে তাদের নৈতিক অধিকার নিয়ে এই সরকারের পদত্যাগ দাবিতে, তখনই আপনার ইন্টারনেট বন্ধ করে দেয় এবং স্যাটেলাইটের স্যাটেলাইটের ভিতরে অটোমেটিক পানি ঢুকে যায়। আসলে এইভাবে তারা মিথ্যাচারিতা করে কয়দিন ওনারা রাষ্ট্র পরিচালনা করবেন? ওনারা সম্মানজনকভাবে রাষ্ট্র পরিচালনা করতে চান না। ওনাদের ক্ষমতার প্রতি এত লোভ, এত লালসা, তারা জানে যে ক্ষমতাচ্যুত হয়ে গেলে তাদের মনে আর দুবেলা ভাত খাইতে পারবে না। তারা এত গরিব, শুধু ভাত খাওয়ার জন্য শুধু খালি এই এই ধরনের দায়িত্ব পালন করতেছে। দেশের মানুষকে ওনারা কীভাবে বোকা, ছাগল, পাগল, দেশের মানুষ একদম কিছু বোঝে না। এসব আওলা চক্করি কথা বলে দেশটাকে তো ধ্বংস করে দিচ্ছেন আপনারা সবাই মিল্লা। আওয়ামী লীগ যারা করেন দেশটাকে ধ্বংস করে দিচ্ছেন। নিজেদের নিজেদের ঘরের বেলা দুই বেলা ভাত খাইতে পারলে অন্য মানুষ ভাত খাইতে পারুক না পারুক সেটা আপনারা দেখেন না। এটা কোনো দেশপ্রেম বা এটা কোনো মানে রাজনীতি বলে না। রাজনীতি হচ্ছে আমার দ্বারা অন্য কোনো মানুষের নৈতিক অধিকারকে প্রতিষ্ঠা করা হচ্ছে একটা রাজনীতি ব্যক্তিদের কাজ। আর আপনারা কি বলেন, আপনারা কি করেন যে রাজনীতিতে এমন একটা জিনিস, নিজে এবং নিজের পরিবারকে, আত্মীয় স্বজনকে বড় বানানো, মাস্তান বানানো, দুর্নীতি বানানো, এটাই হচ্ছে রাজনীতি ব্যক্তিদের কাজ। এগুলো করতেছেন আপনারা। আজকে বাংলাদেশের যে পুলিশ বাহিনী যেভাবে এখন পর্যন্ত ছাত্রছাত্রীর উপর যেরকম নিপীড়ন নির্যাতন চালাচ্ছে, আমি জানি না বহির্বিশ্বে এরকম বিশ্বাসঘাতক রাষ্ট্রীয় ঘাতক কোনো বাহিনী বহির্বিশ্বে আছে কিনা। আমার সন্দেহ লাগে এগুলোকে আমাদের বাংলাদেশের পুলিশ কিনা। একটি ভিডিও আপনাকে দেখাচ্ছি যেখানে প্রশাসন, বিদেশে প্রশাসনরা নাগরিকদেরকে রক্ষা করার জন্য তারা যে কোনো রাষ্ট্রীয় ভূমিকা পালন করবে যাতে কোনো একটা নাগরিকের কোনো ক্ষয়ক্ষতি না হয়, কেউ যেন আইনের বাইরে বা আইনের মধ্য থেকে কেউ যেন আইনের সুবিচার পায় এবং যাতে সুবিচারের বাইরে যেন কেউ না থাকে, কেউ যেন মানে তার বিচার পাওয়ার যোগ্য বা পাওয়ার হক সেটা যেন বঞ্চিত না হয়। প্রশাসনরা যে কোনো দেশের নাগরিকরা তারা সেভ করে এবং তারা ন্যায় বিচারটা তারা প্রদান করার চেষ্টা করে তারা সবসময়। আজ বাংলাদেশের পুলিশ প্রতিনিয়ত তাজা গুলি নিক্ষেপ করতেছে, অথচ দেখেন বহিরাগত রাষ্ট্রে যুদ্ধ করার ক্ষমতা নাই, মায়ানমারের সাথে যুদ্ধ মানে যুদ্ধ করার ক্ষমতা নাই, নেপালের সাথে নাই, ইন্ডিয়ার সাথে নাই, পাকিস্তানের সাথে নাই, শ্রীলঙ্কার সাথে নাই। আবার বর্ডারে যারা ডিউটি করতেছে বিভিন্ন হিল ট্যাক্সে পাহাড়ে, যারা পার্বত্য চট্টগ্রামে ডিউটি করতেছেন তারা কিন্তু কোনো কিছু শিখতে পারেন না, কোনো কিছুই না। পার্বত্য চট্টগ্রামে আমি কিন্তু চাকরি করে আসছি, শান্তি বাহিনীর ভয়ে আর এখন কুকুর চিনের ভয়ে আপনারা পড়ে থাকেন, একটা ভালো করে কোনো কিছু করতে পারেন, আতঙ্কের মধ্যে থাকেন। অথচ নিজের দেশের মানুষদেরকে রক্ষা না করে তাদেরকে তাজা বুলেটের মাধ্যমে ডাইরেক্ট গুলি করে মারতেছেন এবং সাজুয়া ট্যাঙ্ক থেকে লাশ ফালাচ্ছেন। এই দেখেন একটা ভিডিও দেখেন, এই ভিডিওটা কার কষ্ট না লাগবে দেখেন তো। এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই, ভালো করে দেখবেন,
কতটুকু অশ্রু গড়ালে হৃদয়ের তলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে লাগে বলিয়ান ধৈর্য নির্মম।
দেখেন ভালো করে দেখেন, সবাই দেখেন। একটা ছাত্রকে হাতের নিচে কনির মধ্যে দিয়ে চাপ দিয়ে লোকটাকে মারতেছে এবং ঘুষি মারতেছে, মানে সে সে নিজে হত্যা করতে চাচ্ছে। এই পুলিশ সরাসরি হত্যা করতে চাচ্ছে ছাত্রকে, এভাবে আটকে রেখে তার দম আটকানো চাচ্ছে এবং মাথার মধ্যে ডাইরেক্ট এভাবে ঘুষি দিচ্ছে। তো সে কি বাংলাদেশের পুলিশ হতে পারে? সে তো বাংলাদেশের পুলিশ হতে পারে না, সে তো বাংলাদেশের পুলিশ হতে পারে না। সে একটা সন্ত্রাস এবং গুন্ডা। সে জাস্ট খালি ইউনিফর্ম পরেছে। এই তার ছবিটা ভালো করে ভাইরাল করুন এবং তাকে ভালো করে মানে ইনভেস্টিগেশন তদন্ত করা উচিত, সে কি সত্যি পুলিশ নাকি কোনো ছাত্রলীগের গুন্ডা। আর একটা কথা আমি বলে যাই আজকের এই লাইভের মধ্যে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বলেছেন ছাত্রলীগ নাকি আওয়ামী লীগের অঙ্গ সংগঠন না। তাহলে ছাত্রলীগ যদি আওয়ামী লীগের অঙ্গ সংগঠন না থাকে তাহলে ছাত্রলীগের ভূমিকা কি? শুধু সন্ত্রাসী করা? তাহলে সন্ত্রাসী দমনের জন্য তো বেগম খালেদা জিয়া বিএনপির সময় তো র্যাব বাহিনী তৈরি করেছিল সন্ত্রাস দমন করার জন্য। তাহলে র্যাব বাহিনীকে দিয়ে ছাত্রলীগ কেন দমন করা হয় না? ছাত্রলীগের হাতে প্রকাশ্য অস্ত্র, গোলা বারুদ, রান্দাও, হকিস্টিক এবং হেলমেট পরে ব্যবহার করে। এই অস্ত্র গোলা বারুদ তারা কোথায় পেল? কেন তাদেরকে রিমান্ড নেওয়া হয় না? এই অস্ত্র মানে এই অস্ত্র কোথায় থেকে তারা ব্যবহার করে? তাদেরকে কে অস্ত্র সাপ্লাই দিচ্ছে? এই কথাগুলো কি আপনারা বলতে পারেন না? ছাত্রলীগ মানলাম সে আওয়ামী লীগ না, আওয়ামী লীগের সংগঠন অঙ্গভূত না, তাহলে সে পরিপূর্ণভাবে শুধু আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। কেন সে বিএনপির পক্ষে কথা বলে না? কেন গণ অধিকার পরের পক্ষে কথা বলে না? কেন জামাত বিএনপির পক্ষে কথা বলে না? কেন অন্য কোনো ছাত্রছাত্রীর পক্ষে নাই? শুধু ছাত্রছাত্রীদের আঘাত করার জন্য হচ্ছে তারা কাজ। তারা হচ্ছে মাস্তান সন্ত্রাসী বাহিনীর মতো, কুখ্যাত বাহিনীর মতো কাজ করে যাচ্ছে। আবার বলতেছে এটা কোনো আওয়ামী লীগের অঙ্গ সংগঠন না। এই বিষয়ে আপনারা কি বলবেন? তো অতএব ছাত্রলীগকেও অবাঞ্ছিত এবং তাদেরকেও মানে রাজনীতি থেকে দূরে সরানো উচিত, কারণ তারা ছাত্র লেখাপড়া করবে, তাদের আর কোনো কাজ নাই। শুধু খালি আওয়ামী লীগকে সাপোর্ট দেওয়ার জন্য রাজনীতি করবে, আবার আওয়ামী লীগ বলবে ছাত্রলীগ তো আমাদের না, অথচ তাদেরকে দিয়ে গুন্ডা পান্ডা খারাপ কাজ, যত দর্শন, লুটপাট, দুর্নীতি সব কিছু ছাত্রলীগকে দিয়ে করানো হচ্ছে। আজকে আরেকটা ভিডিও আমি দেখলাম, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বললেন যে পাকিস্তানি যদি আজকে তার বাবা যদি দেশ স্বাধীন না করতেন তাহলে পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে নাকি বাংলাদেশের মানুষরা মানে থাকতে হতো। তো প্রশ্ন রাখলাম এটা, বাংলাদেশের মানুষের পাকিস্তানিরা বুট দিয়ে লাথি দিত, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী আপনি কি দিচ্ছেন? আপনি তো সরাসরি গুলি করে মানুষ মারতেছেন। লাথি খেয়ে তো মানুষ বাঁচতে পারতো, কিন্তু আপনার গুলি থেকে কেউ কি রক্ষা পাচ্ছে? এই তাজা গুলি এই পর্যন্ত কত শ কোটি টাকার বুলেট আপনারা রাষ্ট্রীয়ভাবে খরচ করেছেন, কত ব্যক্তিদের জীবন আপনারা কেড়ে নিয়েছেন। একবার দেখেছেন যারা রাষ্ট্রীয় পরিচালনা আপনার চাইতেও দক্ষ যেসব ছেলেপেলেরা তারা ভার্সিটি ইউনিভার্সিটিতে পড়তেছে। আপনি তো এখন বর্তমানে দেউলিয়া হয়ে গেছেন, রাজনীতির মানে মেধা আপনার শূন্য হয়ে গেছে। প্রধানমন্ত্রী আপনি দ্রুত আপনি পদত্যাগ দাবি করুন, সম্মান থাকবে। আর যদি আপনাকে পদচ্যুত করা হয় তাহলে আপনার লাভ মানে আম ছালা দুইটাই কিন্তু হারাবেন। আমরা আগেই বলে দিচ্ছি, যদি পদত্যাগ করেন তাহলে আপনার দলীয় নেতাকর্মীরাও এই দেশে শান্তিতে থাকবে, রাজনীতি করার সুযোগ পাবেন। আর যদি পদচ্যুত করা হয় তাহলে কিন্তু জনগণের ধুলাই থেকে আপনারা কেউ বাঁচবেন না। এটা শুধু আগাম সংক্ষেপ দিলাম, কারণ যেটা আমরা বলছি সেটাই কিন্তু ঘটনা ঘটছে। আমি প্রতিহিংসামূলক কোনো কথা বলছি না, যে যে পরিস্থিতি নিয়ে আমি কিন্তু কথা বলছি। আর প্রধানমন্ত্রীর কথাগুলো আপনি একটু শুনে নেন, দেখেন প্রধানমন্ত্রী কি বলে।
আর বিজয় দিয়েছিল বলেই না আজকে সবাই উচ্চ পদে আসীন, আজকে গলা বাড়ায় কথা বলতে পারছে। নইলে তো ওই পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে চলতে হতো।
দেখছেন কি বলছে, পাকিস্তানিদের বুটে লাথি খেয়ে চলতে হতো। তাহলে আমরা পাকিস্তান লাথি খাইতে চাই নাই, দেশ স্বাধীন করছি আমরা ভালোভাবে থাকার জন্য, কিন্তু আপনার গুলি খাওয়া আপনার গুলি খেয়ে মরার জন্য না। তো মাননীয় প্রধানমন্ত্রী দ্রুত পদত্যাগ করুন, তারা জনগণ নেমে গেছে। সমস্ত জনগণের যত সংস্থা আছে, মানে সিভিলিয়ানদের যত পরিবার আছে, মানুষ আছে, প্রবাসীরা আছে, সমস্ত কিছু এখন আপনার এগেনস্টে চলে গেছে। আপনি আর রক্ষা পাওয়ার সুযোগ নাই। অতএব যদি আপনি দেশপ্রেম আপনার মনের মধ্যে থেকে থাকে তাহলে আপনি দ্রুত পদত্যাগ করে একটি সুন্দর একটি জাতিসংঘের মাধ্যমে নির্বাচন অথবা সেনাবাহিনীর মাধ্যমে নির্বাচন বা সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে দেশ দেশের মানুষের কাছে কিছু চাওয়ার একটা সুযোগ নিন আপনি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।